পৌরসভার এক কর্মীকে মারধরের অভিযোগ সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে, প্রতিবাদে পথ অবরোধে পৌরকর্মীরা। আবার আপনাদের জানিয়ে রাখি, দিনহাটা পৌরসভার এক কর্মীকে মারধরের অভিযোগ সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে, প্রতিবাদে পথ অবরোধে পৌরকর্মীরা। সোমবার সকাল আটটা পনেরো মিনিট নাগাদ দিনহাটা থানার সামনে প্রতিবাদে পথ অবরোধে সামিল হলেন পৌরসভার কর্মীরা। দীর্ঘ প্রায় এক ঘন্টা চলে এই অবরোধ। পরবর্তীতে দিনহাটা পৌরসভার উপপৌর প্রধান সাবির সাহা চৌধুরীর আশ্বাসে এই আন্দোলন থেকে সরে দাঁড়ান আন্দোলনরত পৌরকর্মীরা। পৌরসভার এক কর্মী শ্যামল সেনের অভিযোগ, এদিন সকালে তিনি যখন কাজে যোগ দেওয়ার জন্য পৌরসভায় আসেন, সেই সময় পৌরসভার কিছুটা অদূরেই তিনি যখন দাঁড়িয়েছিলেন তখন এক সিভিক ভলান্টিয়ার তাকে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করার পাশাপাশি বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এরপরেই পৌরকর্মীর পিছু ধাওয়া করে পৌরসভা অফিসের সামনে গিয়েও ওই সিভিক ভলান্টিয়ার একই ঘটনা ঘটায় বলে অভিযোগ। এই ঘটনার সুবিচার চেয়ে অবিলম্বে ওই কর্তব্যরত সিভিক ভলান্টিয়ারের শাস্তির দাবিতে দিনহাটা থানার সামনে এদিন পথ অবরোধে সামিল হন পৌরসভার কর্মীরা।
কি হয়েছে, কি অভিযোগ?
আমার অভিযোগ হলো, আমি সকাল ছয়টার দিকে আসছি। আমার বাড়ি হলো পেতলা, পেতলা থেকে আসি তো, আসি হাজিরা তুলছি, তুলিয়া ইউনিয়ন অফিসের ওখানে আমি দাঁড়াইছিলাম। হ্যাঁ, ছেলেটা আসলো ড্রিঙ্ক অবস্থায় আসলো, এসে আমাকে প্রথমে জিজ্ঞাসা করলো যে, হ্যাঁ ছেলেটা হলো সিভিক।
কে কে ছেলেটা, কে ছেলেটা কে? আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাকে বললো যে এখানে কি করিস। হ্যাঁ, তবে বাজে ভাষায় আমাকে গালি উল্লাস করলো, তবে আমাকে মারধর করছে। দূর করার পরে আমার পিছন ধরছে, আমি যে অফিসের সামনে যাব আমার পিছন ধরছে, ধরার পরে ওখানে ফিরে আবার অ্যাটাক করছে, আমাকে মারধর করছে ওখানে। সাইকেলটাও আমার আশ্রাইছে।
কি কারণে, কি কিছু বললো? কারণ কিছু বললো?
কারণ বলতে কি কি কারণ? হ্যাঁ, চেংড়ি বাজি মানে বাজে গালি গালাজও করছে, আবার বলছে মেয়ে বাজি করতে আসছি সেখানে করার।
আপনি বলেননি আপনি সাফাই কর্মী কাজে আসছে?
হ্যাঁ বলছি আমি পৌরসভার কাজ করি, তারপরে আমাকে আবার খারাপ ভাষায় গালি গালাজ করছে।
আজকে কি চান, এখন কি চান আপনারা?
এখন আমি চাই ওটার প্রতিবাদ।
কি নাম?
শ্যামল।
দীর্ঘ প্রায় এক ঘন্টা চলে এই পথ অবরোধ। অবরোধকালীন ঘটনাস্থলে আসেন দিনহাটা পৌরসভার উপপৌর প্রধান সাবির শাহ চৌধুরী। তিনি কথা বলেন আন্দোলনকারী পৌরকর্মীদের সাথে এবং তাদের আশ্বস্ত করেন। তিনি বলেন যে পৌরকর্মী যে পৌরকর্মীরা আন্দোলনে সামিল হয়েছেন তারাই মূলত দিনহাটা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। তাদের সাথে এ ধরনের ঘটনা ঘটাটা অত্যন্ত দুঃখের। এ বিষয়ে বেলা বারোটা নাগাদ দিনহাটা থানার আইসির সাথে তিনি সহ পৌরপ্রধান বিস্তারিতভাবে আলোচনা করবেন বলে জানান তিনি।
আমিও ঘুম থেকে উঠে শুনলাম এরকম একটা সকালবেলা আমাদের এই যে যে লেবাররা দেখছেন, এরা সারা বছর শহরকে পরিষ্কার রাখে, এরাই শহরের সমস্ত দায়িত্ব পালন করে। তাই এদেরকে যখন কেউ গায়ে হাত দিয়েছে বা কেন হাত দিল সেটা আইসি সাহেবও সারা রাত্রি ডিউটি করে এসে ঘুমিয়েছে। আইসি সাহেবের সাথে কথা হয়েছে, আমি বারোটার দিকে আমি চেয়ারম্যান, মন্ত্রীর অর্ডার মন্ত্রীও বলে দিয়েছে, সবাই মিলে বসবো, বসে নিয়ে যদি অন্যায় করে থাকে আমরা সেটা নিয়ে কথা বলবো। তার আগে বলছি, যেহেতু গতকাল রবিবার ছিল, পূজাটা আমাদের সবার, তাই আমি এদের সাথে কথা হলো, এরা এখন গিয়ে কাজে ধরবে। আমরা বারোটা একটার দিকে আবার এসে আমরা কথা বলে এটা বিচার বিবেচনা করা হবে। অনৈতিক কাজ হয়েছে, আইসি ঘুমাচ্ছে, সারা রাত্রি ডিউটি করে আইসি আসবে, মন্ত্রীর সাথে কথা হয়েছে, আমি চেয়ারম্যান যাব, ওকে যে মারছে তাকে নিয়ে এসে ঘুমাতে হবে, ঠিক আছে? কিন্তু এখন হচ্ছে না, আইসি না তো হবে না। এইবার কেসটা হচ্ছে পূজার টাইমে, কালকে গেছে রবিবার, পূজাটা দিনহাটার মানুষের, আমাদের একার না, তোমাদের সবার পূজা।